বড় টিভির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে হোম সার্ভিসটা অনেক গুরুত্বপূর্ণ।
ওয়াও, সিক্সটি ফাইভ ইঞ্চি।
দেখা যায় বড় একটা টিভি টানা হেঁচড়া করতে কিন্তু অনেক হেজেলমেন্ট হইতে হয়।
জি, যে অনেক প্রবলেম হয়,
ছোটখাটো টিভি কিন্তু আপনি কোলে করে নিয়ে আসতে পারেন, বড় টিভি কিন্তু এটা সম্ভব না।
সম্ভব না।
তো তাদের জন্য কিন্তু যারা বড় টিভি কিনছে তারা অবশ্যই হোম সার্ভিস সহকারে টিভি কেনার চেষ্টা করবেন। আর বাংলাদেশের ভিতরে একমাত্র নোভাই দিচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি সহকারে হোম সার্ভিস।
আপনারা
হ্যাঁ, বর্তমানে কিন্তু নোভা টিভিতে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের ডিসকাউন্ট প্রাইস গুলো আমি বলে দিব আপনাদের। এখানে কিন্তু নোভা টিভির অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা আপনার পিছনেও দেখেন বড়গুলা, ঠিক আছে? সো বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি যতগুলো সাইজ আছে সবগুলার কিন্তু ডিসকাউন্ট প্রাইস গুলো আমরা আজকে বলে দেবো ইনশাআল্লাহ।
Wall mount free,
তো ওয়াল মাউন্ট ফ্রি, এই যে দেখেন free wall hanger লেখাই আছে, খানদানি মডেলের ভিতরে ভয়েস কন্ট্রোল।
free wall hanger, wow,
এই যে এটা হলো N B thirty two thirty three S B B R, ওই যে frameless metal body, sound bar, voice control, এটার ভিতরে আবার এয়ার মাউস আছে। হ্যাঁ, একটা চমৎকার সাউন্ড বার দেওয়া আছে, আবার হলো মেটাল বডি, একদম মানে লুক লাইক ওয়াও আর কি।
air মেটাল বডি,
ফাইভ ইয়ার্স গ্যারান্টি তো পাবেন। আর প্রত্যেকটা টিভিতে কিন্তু সাথে কিন্তু আপনারা ওয়াল হ্যাঙ্গার এগুলো ফ্রি পেয়ে যাবেন। টিভিটা কিন্তু complete Android Play Store supported থাকবে, এই যে Play Store, Play Store, Facebook এগুলো সব চলবে, ঠিক আছে?
play store supported, wow, অসাধারণ।
Complete Android TV. এই যে এটা হলো temper glass, metal body, sound bar, voice control, layer mouse, panel grade A plus plus, একদম সব একদম লেটেস্ট ভার্সনের ভিতরে four K ultra H D, panel grade A plus plus, temper glass, voice control, মানে এভরিথিং আছে। ওয়েবওয়েসটা কিন্তু অনেক মানে চমৎকার ভাবে মনিটরিং করা যায় যারা বুঝেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ডিজিটাল ইলেকট্রনিক্সে। আজ আমরা এসেছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় ডিজিটাল ইলেকট্রনিক্সে। আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই আজ আমাদেরকে নোভা টেলিভিশনের ধামাকা একটি অফার দিবে। চলুন তাহলে শুরু করা যাক ভিডিও। আসসালামু আলাইকুম রাকিব ভাই,
ওয়ালাইকুম আসসালাম। প্রথমে সবাইকে স্বাগতম জানাচ্ছি ডিজিটাল ইলেকট্রনিক্সে। ডিজিটাল ইলেকট্রনিক্স মানে কিন্তু নোভা টিভির বাহার, কারণ এটা হচ্ছে নোভার কিন্তু অথরাইজ শোরুম।
অথরাইজড ডিলার আপনারা,
হ্যাঁ, বর্তমানে কিন্তু নোভা টিভিতে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের ডিসকাউন্ট প্রাইস গুলো আমি বলে দিব আপনাদেরকে, ঠিক আছে? প্রত্যেকটা টিভির ডিসকাউন্ট প্রাইস গুলো বলে দিব। দেখেন আমার এখানে কিন্তু নোভা টিভির অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা আপনার পিছনেও দেখেন বড়গুলা, ঠিক আছে? সো বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি যতগুলো সাইজ আছে সবগুলার কিন্তু ডিসকাউন্ট প্রাইস গুলো আমরা আজকে বলে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা চলে যাই নোভার একটা চমৎকার প্রোডাক্টে। হুম, এই যে
নোভা অ্যান্ড্রয়েড বত্রিশ inch
আপনার Nova TV Android thirty two inch, মডেলটা হচ্ছে N B thirty two thirty H V H. হুম, একদম ফ্রেমলেস প্রোডাক্ট, এই যে ফ্রেমলেস এলইডি এবং লেটেস্ট ভার্সনের কিন্তু টিভিটা। হুম, আর নোভার সবচেয়ে চমকপ্রদ ইয়া হচ্ছে কি, নোভা কিন্তু বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনারা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছর।
লেটেস্ট ভার্সন, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি।